২২৬টি মামলা হয়েছে, মানে ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন অডিও রেকর্ডের ফরেনসিক প্রমাণ মিলেছে। বিষয়টি ট্রাইব্যুনালকে অবহিত করেছে প্রসিকিউশন টিম। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, অডিওটি এআই দিয়ে তৈরি নয়, এটি শেখ হাসিনারই কণ্ঠস্বর বলে নিশ্চিত হওয়া গেছে।
গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্যের অভিযোগ আছে তার বিরুদ্ধে। এর মধ্যে কয়েকটি অডিও রেকর্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। একটি অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ২২৬ জন আমার বিরুদ্ধে মামলা করেছে, মানে ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। এছাড়াও আরও বেশ কয়েকটি অডিও আমলে নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তারা অডিওগুলো জব্দ করে আদালতের মাধ্যমে ফরেনসিকে পাঠায়। প্রায় ৫ মাস পর এই ফরেনসিক রিপোর্ট হাতে পেয়েছে তদন্ত সংস্থা। ২২৬ জনকে হত্যার বিষয়ে দেয়া বক্তব্যটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠস্বর হিসেবে প্রমাণিত বলছে ফরেনসিক ডিপার্টমেন্ট। এই ঘটনায় বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করে প্রসিকিউশন টিম।
তাদের এই কনভারসেশনটা এটা সিআইডির ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষা করে সিআইডি মতামত দেয় যে এই কথোপকথনটি শেখ হাসিনা এবং শাকিল আহমেদের মধ্যেই হয়েছে, এটা বানানো কোনো কনভারসেশন নয় এবং এটা এআই জেনারেটেড নয়। তার প্রেক্ষিতেই আমরা আজকে আদালতের কাছে 11-4 ধারা অনুযায়ী আবেদন করেছিলাম তাদের বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিংস ড্র করার জন্য বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য।
চিফ প্রসিকিউটর বলছেন, এই অডিওর মাধ্যমে শেখ হাসিনা মামলার বাদী ও তদন্ত কর্মকর্তাদের ভয়ভীতি দেখিয়েছেন। আদালত শেখ হাসিনা সহ ফোন কলের অপর প্রান্তের ব্যক্তিকেও ব্যাখ্যা দিতে বলেছেন।
এই কথোপকথনের মাধ্যমে এইটা তদন্ত সংস্থার কাছে সুস্পষ্ট হয়েছে যে এই দুজন অপোজিট পার্টি অর্থাৎ আসামি শেখ হাসিনা এবং শাকিল আহমেদ, তাদের কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান যে বিচার প্রক্রিয়া তার সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন এবং এইখানে যে মামলাগুলো রয়েছে সেগুলোকে প্রেজুডিস করার চেষ্টা করেছেন। তার প্রেক্ষিতে তিনি মনে করেন, তদন্তকারী কর্মকর্তা মনে করেছেন যে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা না হলে সাক্ষীরা এই মামলায় সাক্ষ্য প্রদান করতে ভয় পাবেন এবং এই মামলার বিচার এবং তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে।
এদিন জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে কারাগারে থাকা সাবেক মন্ত্রী দীপু মনি স্বামীর অসুস্থতার অজুহাতে প্যারোলে মুক্তি চেয়ে আবেদন করে ট্রাইব্যুনালে। এ বিষয়ে শুনানি শেষে দীপু মনিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করতে বলেছে আদালত। এছাড়াও নারায়ণগঞ্জের গণহত্যার মামলায় ৮ জনের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে tribunal. Ashik Mahmud, Jamuna news, Dhaka.